আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের বসনিয়াতে ফোর্থ ডে, আর আমরা আজকে ঠিক করছি আমরা এখন যাব Croatia. Is it border?
Yes, that's the border.
Oh, we are now in border, so we will notify you guys later. This is border of Bosnia. We are going to Croatia. Yeah.
So আমরা এখন ক্রোয়েশিয়ার বর্ডারে আছি। নর্মালি এই জায়গাগুলোতে ট্যুরিস্টরা সচরাচর পার হয় না, আর যদিও এখানে আসলে আমাদের আইডিয়া ছিল না, আমরা গুগল লোকেশন ধরে ধরে যাচ্ছিলাম আর সামহাও এই লোকেশনে আমাদেরকে বর্ডারে নিয়ে আসে। আর I think এর জন্য পুলিশরাও একটু সন্দেহ করছিল যে কেন নর্মালি তো ট্যুরিস্টরা এইভাবে এই পথ দিয়ে যায় না, but trust me we have actually no idea. তো আমাদের অনেকক্ষণ ধরে আমাদের যে কাগজপত্র ওরা চেক করছিলো, যদিও কোনো টাইপের কোনো ঝামেলা হয় নাই। এরপরে আমরা ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হই। আর যা আপনারা এরপরে দেখতে পাবেন যে লাইক ইউরোপের মধ্যে কি ভয়াবহ রাস্তা ধরে আমরা পার হইছি। এটা ছিল খুবই গোস্ট গোস্ট রাইড একটা মানে ভাইব ছিল। তো এটা নর্মালি আমরাও আসলে খুবই ভয় পাচ্ছিলাম। এই যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছেন যে এটা ছিল তখন সকাল সাড়ে দশটা বাজে, বাট কুয়াশার মধ্যে পুরা পাহাড়ের ঘেরা, লাইক এত উঁচুতে যে আমরা যদি রং একটু এদিক ওদিক হয় আমরা পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে যাব। তাই মানে প্রচুর ভয়ঙ্কর ছিল, যেটা আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। তাছাড়া আমার আসলে ইউরোপের অনেকগুলো দেশেই রোড ট্রিপ করার সুযোগ হয়েছে, বাট এটা এই এমন একটা অভিজ্ঞতা ছিল যেটা <laughs> এখানেও হলো। সেটা হলো যে এই যে ক্রোয়েশিয়ার এই যে আমরা সে জঙ্গল ঘেরা পথ থেকে যাচ্ছিলাম, এখানে জঙ্গলের মধ্যে দুইটা পুলিশ লুকিয়েছিল এবং তারা সামহাও আমাদেরকে গাড়ি থামাইতে বলে এবং তারাও একটু অবাক হয় কারণ এই পথ দিয়ে আমরা কেন যাচ্ছি। তো তখন ওরা আমাকে আমাদের জিজ্ঞাসা করে এবং আমাদের যখন গাড়িতে আমাদের জার্মান নেম প্লেট দেখে তখন ওদেরকে একটু রিল্যাক্স মনে হয়। তারপরে ওরা আস্ক করে কেন এই পথে, তো আমরা বলি আমাদের কোনো আইডিয়া নাই, আমরা গুগল লোকেশন ধরে ধরে যাচ্ছি।
But here it looks better, okay? Here still looks better.
তখন ওরাও বুঝতে পারে এবং আমাদেরকে আরও কিছু নির্দেশনা দিয়ে দেয় যেন আমরা মানে ভালোভাবে যে হাইওয়েতে পৌঁছাতে পারি। তো এই যে পথগুলো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পুরা অ্যাবান্ডন। আমার মনে হয় এখানে সচরাচর কোনো মানুষ আসে না, কারণ আমরা আসলে আশেপাশে কোনো মানুষ দেখি না। ইভেন এই যে ঘরবাড়িগুলো, এই ঘরবাড়িতে কোনো মানুষজন নাই। আমার তো ভিতরে ভিতরে খুব ভয় লাগতেছিল যে সামহাও যদি কোনো অকারেন্স বা বিপদ আপদ হয়ে যেত, আল্লাহ না করুক, তখন এখানে কি হইতো। কারণ আমার কাছে ওই যে আগেরকার দিনে যে গোস্ট রাইড বা ভূতের মুভিগুলো হয়, আমার একদম ওরকম ওই গ্রামগুলো মনে হচ্ছিল। ইভেন আমার হাজব্যান্ডও দেখছিল কত দূর কত দূর সেই আমরা হাইওয়েতে কীভাবে পৌঁছাইতে পারি। বাট আমাদের কাছে খুবই খুবই খটকা লাগতেছিল, আমরা বুঝতেই পারছিলাম না যে যেখানে মাত্র আমাদের লোকেশন থেকে দুই আড়াই ঘন্টা, বাট আমরা কনস্ট্যান্টলি পাঁচ ঘন্টা ড্রাইভ করে যাচ্ছি, বাট পাচ্ছি না। বাট আমার মনে হয় এটা গুগলের কোনো ভুল ছিল। তো এই অভিজ্ঞতা আসলে যেমনই হোক বেশ মজার, বাট পরবর্তীতে গল্প করার মতো। বাট এরপরে আমরা আসলে হাইওয়েতে পৌঁছাইতে সক্ষম হই। আর এই যে দেখেন এখানে হাইওয়েতে কিন্তু যথেষ্ট পাহাড়ের উপরে হলেও যথেষ্ট প্রোটেকশন ছিল, বাট আমাদের ওখানে আমরা যে পথটা ধরে প্রায় দেড় ঘন্টার মতো পার হয়ে আসছিলাম সেইটা ছিল ভয়াবহ অভিজ্ঞতা। কারণ দেখতে পাচ্ছিলেন না, কিছুই দেখা যাচ্ছে না, সামনে থেকে কি আসছে পাশে কি হচ্ছে, শুধু আমরা গুগল ম্যাপে দেখছিলাম, একটু মিস হইলে আমরা খাদে পড়ে যাব।
See the view.
Eben, guck, der Winter fehlt.
What a view.
Der Welle morgens. Dina Ida. Gott, das ist schön.
Thirty.
So এখন আমি আপনাদেরকে বলি, আমাদের এই যে ডে ট্রিপে ক্রোয়েশিয়ার মেইন উদ্দেশ্য ছিল এখানের জাদার শহর। আর জাদার শহর হয়তো অনেকেই চিনে থাকবেন, এখানে বেশ কিছু সিন কিন্তু গেম অফ থ্রোনস যে মুভি ওখানে এখানে লাইক শুটিং হয়েছিল। এটা ছিল আমার হাজব্যান্ডের সাজেশন, ওর ভীষণ ভীষণ ইচ্ছা ছিল জাদার জাদার সিটি দেখবে। ইভেন ওর ইভেন ওখানে যাওয়ার পরে ও শুধু বায়না করছিল আমি থাকবো, বা সামহাও আমার না ভালো লাগছিল না, আমার কাছে বারবার মনে হচ্ছিল আমি বসনিয়া দেখতে আসছি, বসনিয়ায় ফিরে যাব। তারপরে ওকে বোঝাইলাম ওকে ফাইন, আমরা আবার আসবো কিছুদিন পরে, but I want to go back in Bosnia. So আজকে আমাদের রোড ট্রিপে আমরা আসলে আপনাদেরকে ছোট ছোট ক্লিপে জাদার সিটি দেখাবো, বাট এই ভিডিওর মেইন উদ্দেশ্য আমি আপনাদেরকে রোড ট্রিপে ক্রোয়েশিয়ার মাঠে ঘাটে দেখানো। সো আমার সাথেই থাকুন, দেখবেন প্রতিটা প্লেস ভিন্ন রকম সুন্দর, এক একটা জায়গা এক এক রকম। আমাদের মতো করে যে রোড ট্রিপের এই ভিডিওগুলো অনেকেই হয়তো দেখাবে না, বাট আমি আপনাদেরকে জেনুইন যে ভিডিও ওগুলোই দেখানোর ট্রাই করছি। এবং আমি এইখানে কোনো কিছু কাটবো না, এইটা আমি আমার মেমোরির জন্য আমি রেখে দিব। আর এই জায়গাটা দেখেন ভীষণ সুন্দর, এবং এখানে দাঁড়ানোই যাচ্ছিল না, এত বাতাস, আমি আপনাদেরকে কিভাবে বোঝাই, ভীষণ বাতাস, ভীষণ বাতাস, বাট অসম্ভব সুন্দর ছিল। Croatia is mind blowing. আমি বলবো ইউরোপে যারা বেড়াতে আসবেন ক্রোয়েশিয়া অবশ্যই ঘুরতে যাবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই do some road trip.
You can buy has it. Some problem has it. Oh look, white white pigs. Be careful.
So finally এখন আমরা জাদার সিটির মধ্যে, এখন এখানে দেখতে পাচ্ছেন এটা পুরাটাই এটা নদী, লেক, সাগর কি আমি ঠিক জানি না, এটাই ঘেরা ছিল। কাইন্ড অফ একটু দুবাই দুবাই ভাইব আমার মনে হলো। আর এই যে সেই জাদার সিটি, আমি যেমনটা বলেছিলাম এখানে না সেই পাম গাছ, তারপর খেজুর গাছ, মানে এখানে কিছু কিছু জায়গায় ছবি তুললে এখানে দুবাই বলে চালাই দেওয়া যাবে। দেখেন এই জায়গাগুলা গেম অফ থ্রোনসে আপনারা অবশ্যই কোনো না কোনো জায়গায় দেখেছেন, আমার ঠিক মনে নেই, বাট ভীষণ সুন্দর। বাট আমার কাছে এই জায়গাটা কাইন্ড অফ আমি জার্মানির বোদেনজি ওই জায়গাটার মতো লাগছে, বাট টু বি অনেস্ট আমাকে স্বীকার করতেই হবে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ছিল। বাট আর একটা আমি যেটা ফিল করছি যে ক্রোয়েশিয়া বেশ এক্সপেন্সিভ ইউরোপের বাকি দেশগুলোর তুলনায়। যেমনটা আমার কাছে সামহাও কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে জার্মানির থেকেও বেশ এক্সপেন্সিভ লেগেছে আর কি।
You have nice skills, Hasi, but here from every title it's maybe not uh, sometimes.
যেমন আমরা যে খাবারগুলো খেয়েছিলাম পিৎজা, noodles, তো আমার কাছে বেশ এক্সপেন্সিভ মনে হয়েছে। বাট এই দেখেন আমি যেমনটা বলেছিলাম পুরোটাই ইতিহাস, তারপর সেই হিস্টোরিক্যাল বিল্ডিংয়ে পরিবেষ্টিত।
Take some pictures from this uh, from the bridge, Hasi. Mountain road. I hope just we can drive there because I think it will be steep there.
We could easily that time drive this beautiful road.
At least hundred meters minutes.
সত্যি বলতে এই সৌন্দর্য আসলে বলে প্রকাশ করা ছিল না, ভীষণ সুন্দর ছিল। আর আমরা সকালে যতটা দুর্ভাগ্য ছিলাম, বাট ফেরার পথে আমাদের আবহাওয়া বেশ সুন্দর ছিল, রৌদ্রোজ্জ্বল ছিল। আসলে আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। আমাদের শুরুটা খারাপ হলেও বিকালে এত সুন্দর আবহাওয়া পাই এবং আমরা মাঝে থেমে থেমে অনেক ভিডিও ছবি তুলি, বাট তো সেই সময় জানি না সামহাও আমার ফোনে ব্যাটারি অফ হয়ে যাওয়াতে আমি সেই ছবিগুলো এখানে অ্যাড করতে পারছি না। বাট ভীষণ সুন্দর ছিল এই রোড ট্রিপ, আমার জীবনের অন্যতম মেমোরে মেমোরেবল হয়ে থাকবে। আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি যদিও খুবই রেগুলার ব্লগার না, জাস্ট আমার মেমোরির জন্য এই ভিডিওগুলো। এই যে দেখেন ভীষণ সুন্দর, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।